রবিবার মানেই চিকেন মাটন প্রায় প্রত্যেকের বাড়িতে হয়, কিন্তু আমাদের বাড়িতে চিকেন মাটন হলেও একটা শাকের রেসিপি থাকে। সেই শাকের রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব। খসলা শাক নিয়ে নিয়েছি, আমরা এটাকে খসলা শাক বলি, তোমরা কি বলো কমেন্ট বক্সে জানাতে ভুলো না। প্রথমে এগুলোকে বেছে নেব, বেছে নেওয়ার পর ধুয়ে নেব, ধুয়ে তারপরে কাটবো, দিয়ে আবারও ধোবো। কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে, ফ্রিজে মাছের ডিম ছিল, ডিমটা ওই জন্য কালো দেখাচ্ছে, তেলের ওপর দিয়ে সামান্য নুন ও সামান্য হলুদ দিয়ে মাছের ডিমটাকে ভেজে তুলে নেব। যারা নতুন বন্ধু আছে ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করে নিতে ভুলো না। দেখো মাছের ডিমটা ভাজা হয়ে গেছে, হালকা করে ভেজে তুলে নেব। এরপর কড়াইতে আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দেবো। তেলের ওপর পাঁচ ফোড়ন ও শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেবো। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিয়ে কুচনো আলু ও সামান্য বরবটি তেলের মধ্যে দিয়ে আলুটাকে অল্প সময় ভেজে নেব। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর বেগুন দিয়ে দেব, দিয়ে আরও কিছু সময় আলু বেগুনটাকে ভেজে নেব। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর স্বাদ মতো নুন ও পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। আরও কিছু সময় ভেজে নেব। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর অনেকটা পরিমাণ কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেব। আলু বেগুনটা মজে আসবে সেই সময় কুচনো শাক দিয়ে দেব। দিয়ে বেশ ভালো করে ওপর নিচ করে মিশিয়ে নেব। এই তরকারিতে কোনো আমি জল দেব না, শাক থেকেই যে জলটা বেরোবে সেই জলেই তরকারিটা মজে যাবে। এরপর ভেজে রাখা মাছের ডিম দিয়ে হালকা করে ঢাকা দিয়ে দেব। দেখো শাক থেকে জল বেরিয়েছে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে বেশ ভালো করে মিশিয়ে নেব। মাঝে মাঝেই ঢাকা চাপা খুলে এরকম নেড়ে চেড়ে দেবো এবং ঢাকা দিয়ে দেব। এই শাকের জলেই আলু বেগুন মজে যাবে। আমি যেভাবে এই খসলা শাকের তরকারি রান্না করছি, তোমরাও একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে লাইক ও কমেন্ট করতে ভুলো না, কে কোথা থেকে দেখছো।
প্রথম পাতে এই শাকের তরকারি একবার খেয়ে দেখো, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবারও সবজিটাকে ভালো করে মিশিয়ে নামিয়ে গরম গরম পরিবেশন করে দেবো। আমি সুপ্রিয়া, আমার এই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।